আসসালামু আলাইকুম গাইস, আজকে ঢাকা যাইতেছিলাম, তো বাবুবাজার ব্রিজে পৌঁছানোর পরেই গাড়িটা নষ্ট হয়ে যায়। এতে অনেকক্ষণ ওখানে গাড়িটা আটকা ছিল, পিছের গাড়িগুলো আসতে পারতেছিল, ছোট্ট মানে বাম পাশের রাস্তাটা চেপা হওয়ার কারণে। আর এই জায়গাটা সবসময় অনেক জ্যাম থাকে, আর বড় বাসগুলো ক্রস করতে পারতেছিল না। তো অনেক যানজট লেগে যায়, প্রায় আধা ঘন্টার মতন ওখানে জ্যাম লেগে যায়। তো কিছুতেই বাস পাচ্ছিলাম না, যেহেতু পিছন থেকে গাড়ি আসতেছে না, কিভাবে যাব। তো অনেক মানুষের সহায়তা পরে বাসটি এক সাইড করার পরও বাস পাইতেছিলাম না, যেহেতু ওখানে অনেক মানুষ বের হয়ে গেছে। যেই দুই একটা বাস আসছে তাতে দেখা যাচ্ছে যে আমার পিছন থেকেই ফুল ভরে আসতেছে, ওঠার কোনো অপশন ছিল না। পরে এক রিক্সা নিয়ে রওনা হলাম, ঢাকা যাব হলো পিজি হসপিটালে। তো মামাকে ওখানে পাওয়ার পরে বললাম মামা যাবেন কিনা, পরে বলল হ্যাঁ যাব। তো মামার সাথে আর কি রওনা দিলাম। শীতের সকালে পুরো রাস্তায় দাঁড়ায় আসতে হয়েছে, যেহেতু আজকে আসার সময় বাসে কোনো সিট ছিল না। তো প্রথম থেকেই ঝামেলা, লাস্ট পর্যন্ত আর কি রওনা দিলাম।